এরকম অনেকেই বলেন যে আগামী প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান। আমরা কিছুদিন আগে শুনতাম যে সামনে প্রধানমন্ত্রী হবেন সাইমা ওয়াজেদ পুতুল, আবার অনেকেই বলেন যে আগামীর প্রধানমন্ত্রী নুরুল হক নূর। তো আসলে প্রত্যেকেরই সেই জায়গায় যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু রাজনৈতিক পেরিফেরিতে কে কতটা এগিয়ে, কে কতটা সম্ভাবনাময়, এটা আসলে আলোচনার বিষয়। তো বর্তমান সময়ে তারা অনেক আলোচিত, এবং আলোচিত হলে তখন একটা ট্রেন্ডিং হয় হয় আর কি, এবং কার্যক্রমের ভিতরে আছে, নতুন দল আত্মপ্রকাশ করছে, সেই জায়গা থেকে অনেকেরই এই ধরনের উচ্ছ্বাস হবে। সেটাকে আমি আসলে নেগেটিভলি দেখি না, পজিটিভলি দেখি। ক্ষমতার জন্য কারাকারি, মারামারি, ফাটাফাটি এগুলো করার দল ছাত্র অধিকার পরিষদ না, গণ অধিকার পরিষদও না। দু হাজার চব্বিশ সালে যে ন্যাশনাল ইলেকশন ছিল, ইউনো, যে আমি সাত মাস অন্ধকার প্রকোষ্ঠে সলিটারি কনফাইনমেন্টে ছিলাম, নিঃসঙ্গ আবদ্ধতা যেটাকে বলা হয়, মানে আয়নাঘর যেগুলো দেখছেন তার চেয়েও ভয়ঙ্কর অবস্থা। আমার পার্টিকে প্রস্তাব দেওয়া হয়েছে দশটা আসন দেওয়া হবে, পাঁচ কোটি করে টাকা দেওয়া হবে। আমি সেখান থেকে বিভিন্ন মারফতে জানিয়েছি যে আমার জীবন গেলে যাবে, কিন্তু আমার দল যেন নির্বাচনে না যায়। আমার বাবাকে প্রস্তাব দেওয়া হয়েছে যে দল আসুক না আসুক, এই ডিবির হারুনকে দিয়ে উনি এগুলো ডিল করতেন। যারা ওই সময়ে সমসাময়িক সময় রাজনীতি করেছে, নির্বাচনে সময় ছিলেন, তারা কিন্তু এই বিষয়গুলো জানেন যে ইয়ামিনকে ছেড়ে দেওয়া হবে, তাকে এমপি বানিয়ে দেওয়া হবে, পঁচিশ কোটি গ্রাম এক আসনের তাকে পাঁচ কোটি টাকা দেওয়া হবে। আমরা কিন্তু আসি নাই। তো অভ্যুত্থানের পরবর্তীতে যে ঘটনাটা ঘটলো, অভ্যুত্থানের সবার কিন্তু কেন্দ্রবিন্দু ছিল একটা, এই ফ্যাসিবাদী শেখ হাসিনার পতন। কিন্তু তারপরে কি, what next, তারপরের প্রত্যেকটা স্টেপ হয়েছে স্বার্থকেন্দ্রিক। যে যা করেছে স্বার্থকেন্দ্রিক কাজ করেছে। কেউ ব্যক্তি স্বার্থকেন্দ্রিক, কেউ গোষ্ঠী স্বার্থকেন্দ্রিক, কেউ বা ব্যক্তি স্বার্থ গোষ্ঠী স্বার্থের ঊর্ধ্বে গিয়ে জাতীয় স্বার্থের কথা সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছে। আমরা বলবো না যে আমরা নিঃস্বার্থভাবে কাজ করতেছি, আমরা জাতীয় স্বার্থের কথা চিন্তা করে বলতেছি যে একটা গণ অভ্যুত্থানের পরে বিশ্বের বিভিন্ন দেশে কি হয়েছে, একটা গণ অভ্যুত্থানের পরে অভ্যুত্থানে অংশগ্রহণকারী প্রত্যেকটা শক্তিকে একত্রিত করে রাষ্ট্র পুনর্গঠনের জন্য তারা একসাথে কাজ করেছে। তাহলে বাংলাদেশের ক্ষেত্রে সেটা কেন হলো না? এই প্রশ্নটির উত্তর এই যে আমাদের ছাত্রবন্ধু উপদেষ্টারা সেখানে এই বিপ্লবের একদম মূর্ত প্রতীক হয়ে সকল বিপ্লবের ঠিকাদারিরা ওনারা দুই তিনজন নিয়ে গেছেন, এবং ওনারা অন্য অন্য উপদেষ্টা তাদের তালিকা দিয়েছেন, ওনারা মাননীয় প্রধান উপদেষ্টাকে সিলেকশন করেছেন, ওনারা তো বলতেছেন এরকম, তাহলে সব দায় দায়িত্ব তো তাদেরকে নিতে হবে। এবং আমাদের যে পুরো আন্দোলনের ঠিকাদারি, পুরো ক্রেডিটকে যারা নিয়ে হ্যাঁ নতুন রাজনৈতিক দল গঠন করার নেতা হয়েছেন, আমি তাদের মানে নতুন উদ্যোগকে খাটো করতেছি না, অসম্মান করতেছি না, অবশ্যই এটাকে আমি স্বাগত জানাচ্ছি, জানিয়েই তাদের এই গঠনমূলক সমালোচনাটা করতেছি যে এই যে তারা দায়িত্বটা নিল, তাহলে এর দায়ভার কে নিবে? এর দায়ভার তাদেরকে নিতে হবে।